জীবন শেষ রে বন্ধু, জীবন শেষ, জীবন শেষ মামা। গরম, প্রচণ্ড গরম। শরীরের কন্ডিশন দেখছেন, দেখছেন গাও ঘামে কি অবস্থা হয়ে গেছে। আসবেন বিদেশে, আসবেন, দেখেন বিদেশের কি কষ্ট। মাথার ঘাম চোখে পড়লে মানে যে মরিচের চাইতেও ঝাল বেশি, যার জন্যই এটা লাগানোর অর্থ যে ঘামটা যেন চোখের মাঝে না যায়। ঘামেতে অবস্থা খারাপ, জীবন শেষ, এতই গরম। মানে জানালা খুলে দেওয়ার পরেও মানে কাজ হচ্ছে না, তারপরেও কিছু করার নাই, কাজ করতেই হবে। কাজ না করলে মানে আমি এখানে খাবো কি, আর দেশে পরিবারকে পাঠাবো কি বলেন? যার জন্যই যতই কষ্ট হোক না কেন কাজ করতেই হবে। এটাই হচ্ছে আমাদের প্রবাসীদের মানে যে জীবন। একদিন বসে থাকলে আপনার একদিন তো আর খাবার বন্ধ থাকবে না, একদিন তো আপনার লেবের টাকা তো বন্ধ থাকবে না, যার জন্যই কাজ করতেই হবে। বিদেশে থাকাকালীন কাজ করতেই হবে আপনাকে, যতই কষ্ট হোক না কেন। আর দেশের লোকেরা মনে করে বিদেশে মানে যে লক্ষ লক্ষ টাকা কামাই, এরকম কাজ করলে কালা, এরকম কাজ যদি দেখে যে এত কষ্টের কাজ, তাহলে তো অবস্থা খারাপ। তো সবাই একটু বেশি বেশি করে ভিডিওগুলি দেখবেন, যাতে একটা প্রবাসীর যেন একটু আউট ইনকাম হয়। দেখতেই পাচ্ছেন এই যে আমরা হিটের কাজ করতেছি। এটা লাগানোর অর্থ হচ্ছে যে আপনার ফ্যাক্টরিতে যখন কোনো দুর্ঘটনা ঘটবে তখন এই অ্যালার্মটা বাজবে। অ্যালার্মটা বাজলে কালায় সবাই মানে যে বাইরে চলে যাবে, যাতে তাদের জন্য কোনো ক্ষতি না হয় আর কি। যদি যখন আগুন টাগুন ধরবে, যার জন্য এই সেফটিটা লাগানো প্রতিটা ফ্যাক্টরিতেই। নতুন করে ফ্যাক্টরিটা রানিং হচ্ছে তো, যার জন্য এগুলা লাগাচ্ছে আর কি। আর এগুলা যদি না থাকে তাহলে আপনি সরকার থেকে কোনো পারমিশন পাবেন না তো, যে ফ্যাক্টরিটা ওয়ার্কারেরা কী সেফটি কাজ করবে, এই জন্য এটা লাগানো। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে, ওকে? আর বেশি বেশি করে ভিডিওটা যদি পারেন তাহলে একটু শেয়ার করে দেবেন প্লিজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।